যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মোস্তফাই, কিভাবে সেই গলাতে দুষ্ট এজিদ তলোয়ার চালায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই। জানি না কেমন করে দল তলোয়ার চালায়, জানি না কেমন করে এজিদের দল তলোয়ার চালায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে আল্লাহর হাবিব ছিলেন সোনার মদিনায়, যে সময় দুষ্ট এজিদ হোসাইনের গলায় তলোয়ার চালাই। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাথাকে নিল তারা তীরের আগাই। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা। হায়রে আমার বাবা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, গলা মুবারক দিয়া তরবারি চলবে না, কারণ আমার নানাই গলার মধ্যে চুমা খাইছে, আমি দুই রাকাত নামাজ পড়বো রে। আল্লাহ বাঁচাইছে। ইমাম হুসাইন কারবালায় দুই রাকাত নামাজ পড়ার কারণে আমরা হুসাইনি নামাজ পাইছি। এজিদের দল যখন ইমাম হুসাইনের গলাতে ছুরি চালাইবো, ডাক দিয়া কয়ে, এই আমার বাহিনীরা তাড়াতাড়ি হুসাইনের গলায় ছুরি চালা, আসরের নামাজ কাজা হইয়া যায়। নবীর বংশের গলার ভিতরে ছুরি চালায়া কিসের নামাজ পড়বা? নবীর শানে বেদবি কইরা কিসের নামাজ পড়বা? নবীর সালাতু সালাম রে বেদাত কইরা কিসের নামাজ পড়বা?
নবীরে মাটি কইয়া কি এর নামাজ পড়বা? আল্লাহর কসম, নবীর প্রতি ঈমান নাই, নামাজ রোজার কোনো দাম নাই। নবীর প্রতি ঈমান আছে, নামাজ রোজার দাম আছে, একটা সেজদা দিয়া জান্নাতে যাইতে পারবা। এই জন্য বাবা, নবী আহলে বায়াত আউলিয়া কেরামের প্রশংসা যারা করে তাদের পথে চলবা। হায়রে আমার বাবা, ইমাম হুসাইন।